নবমী নির্মাণ, মুজাহির ও আনসারদের মধ্যে ভাইচারা স্থাপন, ইহুদিদের সাথে সংবিধান তৈরি। কিন্তু এতেই কুরাইশরা শান্ত হয়নি, বরং তারা আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠেছিল। এই কাফেলায় ছিল পঞ্চাশ হাজার দিনারের পণ্য। নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। এই কাফেলায় ছিল মক্কায় প্রায় প্রতিটি ধনী পরিবারের অর্থভিত্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, এই কাফেলাটি যদি আটকে যায় তাহলে মুসলিমদের প্রতি কুরাইশদের দীর্ঘদিনের জুলুমের এক প্রকার প্রতিকার হবে। তিনি তিনশো তেরোটি সাহাবীকে নিয়ে রওনা হলেন কাফেলার পথে। তাদের সঙ্গে ছিল দুইটি ঘোড়া, প্রায় সত্তরটি উট, আটটি তরবারি। বেশিরভাগ ছিলেন অভাবী, রক্তাক্ত হৃদয়ের সাহাবী। যখন আবু সুফিয়ান বুঝতে পারল মুসলিম বাহিনী তার কাফেলার পিছনে এসেছে, তখন সে অত্যন্ত চতুরতার সঙ্গে পথ পরিবর্তন করল। তিনি এক গুপ্তচর পাঠালেন কুরাইশদের কাছে মক্কায়। বার্তা দিতে বললেন, মুহাম্মাদের বাহিনী কাফেলার পিছনে এসেছে, দ্রুত আমাদের রক্ষা করতে যুদ্ধের জন্য প্রস্তুত হও। কুরাইশরা উত্তাল হয়ে উঠল। তারা বলল, এই মুহূর্তে যদি আমরা চুপ থাকি তাহলে আমাদের মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। কুরাইশরা মক্কা থেকে রওনা হলো এক ভয়ঙ্কর বাহিনীর।